সালামু আলাইকুম ওরমতুল্লাহ ও বরাকাত এক ভাই জানতে চেয়েছে মহতারাম কিশোরগঞ্জের পাগলা মসজিদে চার মাস দশ দিনে উঠেছে সাত কোটি আটাত্তর লক্ষ টাকা আসলেই কি এখানে টাকা দিলে কোনো কিছু হতে পারে আসলে এই বিষয়টি আমাদের অনেকদিন ধরেই নজরে পড়ছে এবং আমি নিজেও চিন্তা করেছি যে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার পাগলা মসজিদে চার মাসে সাত কোটি আটাত্তর লক্ষ টাকা এই যে টাকাটা উঠছে পাগলা মসজিদে দিয়েছে কারা সাধারণ জনগণ সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ আচ্ছা বলেন তো দেখি এত পরিমাণ টাকাকে একটা মসজিদের প্রয়োজন আছে কি না এক কথায় যদি উত্তর দিতে হয় আমি নিজে সে মসজিদ সফর করেছি এবং সেখানের ইমাম সহ মুআদেন সহ সবাই দৌড়ে আসছে যে হুজুর আপনি আসছেন এই হচ্ছে সে বাস্ক এই হচ্ছে সে বক্স দান বক্স থেকে যেখানে চার মাস পরে পরে খোলা হয় দুই শতাধিক মানুষ শুধু বসে বসে টাকাগুলো গুনতে থাকে বস্তাকে বস্তা ভরে টাকাটা গুনে এবং দেখা যায় সেখানে টাকা গুনতে গুনতে মানুষ ক্লান্ত হয়ে যায় টাকা গুণা শেষ হয় না টাকা পাওয়া যায় গহনা পাওয়া যায় মজার ব্যাপার হচ্ছে প্রেমে ব্যর্থ এমন অনেক যুবক আছে সেই প্রেমে ব্যর্থ যুবকেরা ওইখানে চিঠি রেখে দিয়ে যায় চিঠিটা লিখে ওইখানে রেখে দিয়ে গেছে তাদের একটা ধারণা যে পাগলা মসজিদের এই দান বাক্স যেটা আছে এই দান বক্সটা তাদের মনে ইচ্ছা পূরণ করে দিবে আসলে দান বক্সে যদি আপনি চিঠি লিখে আসেন অথবা যদি সেখানে গহনা ফেলে দিয়ে আসেন এমনকি অনেক হিন্দু নারীকে পর্যন্ত দেখা গেছে যে হিন্দু নারী সেখানে টাকা দিচ্ছে দান বক্সের মধ্যে চুমু খাচ্ছে এবং মনে করছে যে এই দান বক্স তার ভাগ্য পরিবর্তন করে দিবে যদি এই ধারণা থেকে কেউ দান করে থাকে যে এই দান বক্সে এবং দেখবেন যে প্রাচীনকালের একটা প্রাচীন নিদর্শনের মতো মনে হয় প্রত্নতাত্ত্বিক একটা ভাবসা আছে এরকম একটা দান বক্স এটার মধ্যে যখন মানুষ টাকাটা দেয় তারা মনে করে যে আমার মনে হয় এবার ভাগ্য পরিবর্তন হবে আমি যেবার গিয়েছি কয়েকজন লোককে দেখেছি যে তারা ওই রকম নামাজ পড়ে নেই এবং নামাজের সময়ও আসে নাই নামাজ পড়ে আমরা বের হচ্ছি তারপরে দেখছি যে ওইখানে দাঁড়িয়ে ঠিক যেভাবে পূজা এইভাবে পূজা করার সময় মানুষ যেভাবে হাত ধরে রাখে দান বক্সের সামনে এইভাবে দাঁড়িয়ে পূজা অর্পনা করার মতো মানুষ হাত ধরে মানে কেমন যেন ডানবক্সের সামনেই দোয়া করছে দান বক্সের সামনে প্রার্থনা করছে এ কাজগুলো আমাকে খুব দুঃখ দিয়েছে মসজিদ তো আল্লাহর ঘর কেউ যদি আল্লাহর ঘর মসজিদে দান করে মসজিদ নির্মাণে যদি কেউ সহযোগিতা করে মসজিদে যদি তার দানের সহযোগিতা থাকে একটা কবুতরের বাসা বানাতে যেই পরিমাণ টাকা লাগে এই পরিমাণ টাকাও যদি কেউ দেয় আল্লাহ রাব্বুল আর মিন তার জন্য আল্লাহর জান্নাতে বাড়ি বানায় দিবে সুভাল তো তুই বিশাল সবাবের বিষয় এই বিশাল সবাবের জায়গা এই বিশাল অর্জন মুসলমানদের আমরা তো নিয়ত করি মসজিদে দান করে থাকি কিন্তু এই নিয়তের পরিশুদ্ধতা কত বেশি প্রয়োজন আপনি মসজিদে দান করলেন উদ্দেশ্য যদি এই হয় যে দান বক্স এটা আমার ভাগ্য পরিবর্তন করবে আমি এক দম্পত্তিকে জিজ্ঞাসা করছি যে আপনি কেন এই ব্যাপরদা হয়ে এখানে আসলেন হুসুর হুজুর অনেক বছর বাচ্চা কাচ্চা হয় না নিয়ত নিয়ে আসছি এই পাগলা মসজিদে দিলে আল্লা মনের বাসনা কবুল করে তা আমারও যদি একটু বাচ্চা কাচ্চা হয় এই জন্য আমি দিলাম মা আদাল্লাহ মা আল্লাহ দান বক্সের সামনে সে দোয়া করতেছে এবং সেই লোকটা যে কথা বলল বলছে যে এই দান বক্সে দান করলে কারো উদ্দেশ্য হাসিল হয় না এমন না সবার মনের আশা পুরা হয় এই যে শিরকে একটা আকিদা বিশ্বাস আমাদের মনের ভিতরে ঢুকে গেছে অথচ যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারতেন আল্লাহর কাছে যদি আপনি ফরিয়াদ করতে পারতেন কায় মানুবাক্যে দুইটা হাত তুলে যদি আপনি আল্লাহর কাছে বলতে পারতেন আল্লাহ রাব্বুল র কত নিঃসন্তান দম্পতিকে আল্লাহ সন্তান দিয়েছেন আপনাকে সন্তান দিবেন ইব্রাহিম আল ইসলামকে কত পরে আল্লাহ সন্তান দিলেন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ পাক শুভ সংবাদ দিলেন ফাবাশারনাহু বিগলামিন হালীম গোলামে হালীমে শুভ সংবাদ দিলেন এইজন্য ভাই নিজের ইমান ধ্বংস করা যাবে না হতেও পারে আপনি দিবেন আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে আপনি তো বুঝে গেলেন যা আরে বাপ বাপ এই দান বক্সিট তো ম্যাজিক একটা পাওয়ার আছে আপনার ঈমান কতটা নষ্ট হয়েছে আপনি চিন্তা করতে পারেন এজন্য আমি দান করব দান করার বিরোধী বিরোধী আমি নই আল্লাহর গড় মসজিদে আমি দিব এটাকে ঘটা করে মনের উদ্দেশ্য পূরণ হবেই এটা মনে করে দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে নতুবা আপনার ইমানের সমস্যা হবে কোনো বক্স আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে না আপনার ভাগ্য পরিবর্তন করবে আল্লাহ ওয়া তাআলা এই জন্য পাঁচ আমলকে সাথী বানাই এক নাম্বার বেশি বেশি দোয়া করি দুই নাম্বার পিতামাতার সাথে সুন্দর আচরণ করি তিন নম্বরে আত্মীয়দের খবর নেই চার নম্বরে বেশি বেশি স্তেক ফার পরি পাঁচ নম্বরে আমি আপনি সবাই মিলে লা ইলাহা ইল্লা আন্তস ভানি কুন্তুমিন এই পাঁচ কাজের সাক্ষী হই দেখবেন ইনশাল্লাহ দোয়া কবুল হবে আপনি আমি প্রত্যেকেই মসজিদের জন্য শুভাকাঙ্ক্ষী মসজিদের জন্য আমাদের মন কাঁদে দান করতে মনে চায় কিন্তু এই দান আকিদা পরিষ্কার রেখে করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আসসালামুকুম ও রহমাতুল্লাহি অবরাকাত